বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। আজকে আমাদের একটা কেস স্টাডি নিয়ে কথা বলবো। আমাদের পুরাতন রোগী, ওনার ঘাড়ে, হ্যাঁ ঘাড়ের ঘাড়ের আমরা আসতেছি রুগীর কাছে, রুগী আগে বলে ফেলাইতে চাইতেছে, আলহামদুলিল্লাহ।
ষোলো সালে রুগী
যাই হোক, পুরাতন রুগী হইলে যা হয় আর কি। এখানে ঘাড়ে প্রবলেম দেখেন অনেকগুলা, তারপরে কোমরে পিএলআইডি ডিক এবং হাড় ক্ষয় আছে। তো আমি যেহেতু আমাদের পুরাতন রুগী, আর একটা কথা বলি, পুরাতন রুগী আমাদের ডিপিআরসির মূল ভরসা, মানে আমরা পুরাতন রুগীর উপরেই ভরসা বেশি করি। যদিও আমাদের আল্লাহ পাকই মূল ভরসা, কিন্তু ভরসা বলতে এখানে আমি বুঝাইতে চেয়েছি যে আমাদের রুগী আসে মূলত পুরাতন রুগী থেকেই, এবং যে একবার চিকিৎসা নেয় ডিপিআরসিতে এবং আমার কথা শুনে সে আর জীবনও কোথাও যায় যায় না।
যাবে না।
এখন শুনি রুগী, এই রুগীর ইতিহাস শুনি, রুগী কত সাল ধরে চিকিৎসা নিচ্ছে এবং কি ইতিহাস আপনি বলেন, আমাদের চিকিৎসা কত বছর ধরে নিচ্ছেন?
আমি দুই হাজার ষোলোতে আসছিলাম পা কোমর সমস্যা নিয়ে, আল্লাহর রহমতে ভালো হয়ে এখান থেকে ফিরে গেছি। এত বছর খুব ভালো ছিলাম, আবার তেরো সালে তেইশ সালে সমস্যা হয়েছে, তখন আবার আসছি। তখন বেশি দিন ছিলাম না, তারপর ভালো হয়ে চলে গেছি।
এখন আবার
আবার ঘাড় ঘাড় হাতে সমস্যা হয়েছিল, তখন আবার আসছিলাম, আবার ভালো হয়ে চলে গেছি।
হুম হুম
হ্যাঁ, এখন পঁচিশ সালে আসছি আবার কোমরের সমস্যা নিয়ে আর পায়ের সমস্যা নিয়ে।
এখন এই পঁচিশ সালে আসছেন।
এখন আল্লাহর রহমতে ভালো আছি ইনশাল্লাহ।
আজকে কতদিন? আজকে এখানে
চোদ্দ দিন
চোদ্দ দিন আছেন বর্তমানে। এখন এই যে রুগী কিন্তু বলছে, দেখেন আমাদের পুরাতন রুগী।
আমি আজকে চলে যাচ্ছি সুস্থ হয়ে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন,
আচ্ছা, তো আপনি যে এই যে বারবার হচ্ছেন, ব্যথা হচ্ছে, আবার আসতেছেন দীর্ঘ বছর, মানে এইটা কারণটা কি?
এটা আমার কর্মফলে।
না সেটা কর্মফল ঠিক আছে, কিন্তু আপনি তো আর অন্য কোথাও যাচ্ছেন না, ডিপিআরসি তে কেন আসতেছেন এটা বলেন না।
না, এখানে আমার ভরসা, আমার বিশ্বাস।
আলহামদুলিল্লাহ, বিশ্বাস বিশ্বাস। এবং আমাদের অনেক রুগী অনেক জায়গায় ঘুরছে, বিভিন্ন জায়গায় আকুপাংচার নিছে,
না, আমার আত্মীয় স্বজন যারা আছে তারাও এখানে আসে, আমি তাদেরকে এখানে অনেকজন আসছে, প্রায় একশোর মতো হবে।
এ পর্যন্ত কত রুগী পাঠাইছেন এখানে? এবার বুঝেন এক রুগী থেকে একশো রুগী পাইছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এই ডিপিআরসি এটা হচ্ছে মূল ভরসা।
আমার আত্মীয় স্বজন ছাড়া বন্ধু বান্ধব যাদের সাথে আমার দেখা হয় আমি বলি, হ্যাঁ, তারা ইনশাল্লাহ এখানে চিকিৎসা নিয়ে ভালো হয়ে গেছে। আমাকে বলছে যে না, বেটার জায়গায় পাঠিয়েছো, আমি ইনশাল্লাহ ভালো হয়ে আসছি।
আচ্ছা, এখন রুগীর একটু পরিচয় নিই, আপনার পরিচয় বলেন, আপনি কি করেন, থাকেন কোথায়, বাসা কোথায়?
আমি লাইজু আক্তার, মিরপুর একে থাকি। আমার হাজবেন্ড ষোলো সালে যখন আমি ভর্তি হয়েছিলাম তখন জীবিত ছিল, সতেরো সালে উনি মারা গেছে। আমি এখন সিঙ্গেল, আমি কিছু বিজনেস করি।
আচ্ছা, রোগীর পরিচয় আপনারা পেলেন। এখন রোগী দীর্ঘ বছর এক সময় ঘাড়ে, একবার হাঁটুতে, আবার কোমরে এরকম হয়। আমাদের এখানে এসে আলহামদুলিল্লাহ চিকিৎসা নিয়ে এখন আবারও এবার ভর্তি থেকে চিকিৎসা নিয়েছে। উনি একশোর উপরে রুগী পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। রুগীর জন্য দোয়া করবেন এবং রুগীরা যেন ভালো থাকে, এটি আমাদের ডিপিআরসির মূল মন্ত্র। অনেক জায়গায় দেখবেন একবার রুগী গেলে আর কোনো রুগী ওখানে জীবনও যায় না। তা আমাদের এটি প্লাস পয়েন্ট। জি
না, আমি কোথাও যাই না, এখানেই আসি, আমার ভরসা এখানেই, বিশ্বাস এখানেই যে আমি এখানে গেলে সুস্থ হব।
আমাদের পুরাতন রুগীরা এখানে আসে এবং তারা রুগী পাঠায়। এখন বাকি যা বুঝার আপনারা বুঝে নেন। যাদের জ্ঞানী, জ্ঞানীদেরকে এর চেয়ে বেশি কিছু বোঝানোর কোনো দরকার নেই।
না,
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
কেউ আমাকে বলেও দেয় না, এটা আমার নিজের স্বেচ্ছা, আমার এটা মনের বল।
আচ্ছা,
হুম, যে এখানে আমার আশা আছে, ভরসা আছে।
তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমার রুগীর জন্য, আপনাদের জন্য আমি দোয়া করি রমজান মাসে যেন আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখে এবং আমাদের চিকিৎসা সেবা আমরা বেশি বেশি চালাতে পারি এবং কম খরচে আমাদের সেই তৌফিক যেন আল্লাহ দেয়।
হুম,
এখন তৌফিক না দিলে তো খরচ কমাইতে পারবো না।
জি আলহামদুলিল্লাহ।
যদি আল্লাহ আমাদেরকে সহজ করে দেয় তাহলে আপনাদের যেন বেশি বেশি গরিব রুগীদের সেবা দিতে পারি, আর যারা টাকা পয়সা আছে তারা যেন আমাদেরকে বেশি টাকা পয়সা দিয়ে যান, সেটাও যেন আপনাদেরকে আল্লাহ তৌফিক দান করে। নাকি টাকা থাকলে দিয়ে যাবে, আর গরিব টাকা নেই কি করবে, আর সেবা যেন আমরা ফ্রিতেও করতে পারি।
জি হ্যাঁ, তাদের ফ্রিতে করতে পারে।
হ্যাঁ, এই তৌফিকটা আল্লাহ দিতে করে নাকি, এবং আমাদেরকে অন্তরের মধ্যে আল্লাহ যেন এই আল্লাহর এই রুহানি এই এই ইয়া দিয়া দেয় যে আমাদের অন্তরও যেন এভাবে ডাইভার্ট হয়, যে মানুষের সেবা করার।
হুম, হ্যাঁ হ্যাঁ।
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।